আসসালামু আলাইকুম। কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল। প্রতিদিন আমি দুপুরে খাওয়ার পরে কিন্তু লাইভ হই। আজকে আসলে রান্না বান্না করতে করতে লেট হয়ে গেছিল, আর সে কারণে খাওয়া দাওয়া লেট হয়েছে। তারপর গেল কারেন্ট, তখন আর লাইভ হতে পারলাম না। তো এখন কারেন্ট আসছে, আর আমার মেয়েটাও ঘুমিয়ে গেছে। আর এখন একটু ফ্রি টাইম আছে, ভাবলাম এখনই লাইভটা করি। তো চা খাচ্ছি। আমার মতো কে কে বিকালবেলা চা খান? এই চায়ের পাতিটা অনেক কড়া। এটা আসলে চায়ের শ্রীমঙ্গল থেকে আনা। শ্রীমঙ্গলে একবার গেছিলাম, ওইখানে থেকে নিয়ে আসছিলাম। তো ওরা আর কি হোম ডেলিভারি দেয়। তো এরপর হোম ডেলিভারি নিলাম, কিন্তু এই পাতিগুলো প্রচুর কড়া। আমি কি করি, আমাদের যে ইস্পাহানি চা বা যে যেটা খাই, যে কোনো আমাদের এই ঢাকার যে চা পাতা সেটার সাথে মিক্স করে তারপরে খাই। কিন্তু খুব কষ, মানে চাটা খুবই কেমন যেন, আমার আসলে অত ভালো লাগে নাই, কারণ তিতা বেশি।
কিছু ব্লগ দেখি আমি, চ্যানেল। তো এরকম একটা চ্যানেল দেখি, তাকে কোনো প্রশ্ন করলেও সে ধন্যবাদ দিবে, ভালো কমেন্ট করলেও ধন্যবাদ দিবে। তাকে যদি, তবে হ্যাঁ, খারাপ কমেন্ট করলে ধন্যবাদ দিবে না। খারাপ কমেন্ট করলে সে আপনার পরের ব্লগে সেই কমেন্টের উত্তর দিবে। আচ্ছা, একজন কমেন্ট করেছে ইউ কি, হাই হাই, কেমন আছেন? ইউ কি, এটা কোন দেশের নাম? তো যাই হোক, গতকাল তাকে একটা প্রশ্ন করলাম, সে উত্তর দিল ধন্যবাদ। তো আমিও রিপ্লাই দিলাম যে ধন্যবাদ উত্তর না দিলে না দেন, ধন্যবাদ লেখার কি আছে? একটা এখানে তো আমি আপনার জন্য কিছু করি নাই যে ধন্যবাদ দিবেন। একটা প্রশ্ন জানতে চেয়েছি উত্তর, সেটা দিবে না ধন্যবাদ, এটা কিছু হইল? মানে আমাকে একজন কমেন্ট করছে, আমার রিপ্লাই দিতে হবে চ্যানেলের জন্য, সেই কারণে দায় সারাভাবে একটা কমেন্ট টাইপ করতেই থাকে ধন্যবাদ। খুবই বিরক্ত লাগে। এই আর কি। কালকে থেকে বৃষ্টি হইতেছে, সন্ধ্যার আগে বিকাল থেকে মেঘ ডাকলো, আমি যখন লাইভ করি তখন থেকেই। তারপরে তো সন্ধ্যার পর অনেক বৃষ্টি হলো, তারপর কমছিল, এখন রাতে নাকি আরো অনেক বৃষ্টি হয়েছে। অবশ্য আমি ভোরবেলা উঠে বৃষ্টি দেখলাম হচ্ছে, আর বাজ পড়ছে নাকি অনেক। তো কার কার ওখানে বৃষ্টি হয়েছে, কি অবস্থা? আজকে একটা ব্লগ আপলোড দিয়েছি, তো ব্লগে কিছু কথা বলতে চাইছিলাম, কিন্তু দেখলাম যে কথা বলতে বলতে ওই ভিডিওর টাইমটা শেষ, তাই সে কথাগুলো আর বলা হইল না। তো এখন সে কথাগুলো বলি। আমাদের সবার লাইফে আমরা কম বেশি মানুষের কথা শুনি, বা মানুষ আমাদেরকে কথা শোনায়। আর মেয়েদের জীবনে এটা একটু বেশি ছেলেদের থেকে। মেয়েদের জীবনের অনেক ধাপ, মেয়েদের জীবনটা অনেক চ্যালেঞ্জিং। এটা একটা মেয়ে ছাড়া আসলে অন্য কেউ বুঝবে না।
তাদের জীবনে পরিবর্তন খুব বেশি আসে। আর অনেকে অনেক কথা শোনায় একটা মেয়েকে তার পরিস্থিতির কারণে, সময়ের কারণে শোনায়। এরকম আমিও শুনছি অনেক কথা। আমি আসলে মানুষকে ভুলে যেতে চাই, মানে কথাগুলো, তারপর মাফ করে দিতে চাই, কিন্তু পারি না। মানে এটা আমি বুঝছি যে আমি কখনো মাফ করতে পারবো না। মানে আমি এটা বুঝছি যে আমি হাসরের ময়দানেও ওই কথাগুলোর দাবি ছাড়বো না। এটা কিছু করার নেই আসলে, যেটা আমি পারতেছি না সেটা তো আর বলে লাভ নাই, পারবো না আর কি, এটাই। ওই কথাগুলোর দাবি থাকবে আমার, দাবি ছাড়বো না আমি। যে আমাকে কেন, কি কারণে এ কথাগুলো শোনানো হয়েছিল, এই দাবি আমি ছাড়বো না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না। মানুষকে, আর যদি পারেন যে আপনাকে আঘাত দিয়ে কথা বলতেছে তাকে জবাব দিবেন, এটা দুইবার ভাববেন না। সে যেভাবে আপনাকে আঘাত দিবে, যেই ওয়েতে আঘাত দিবে, ঠিক ওই ওয়েতেই তাকে জবাবটা দিবেন। আসলে জবাব দিতে হয়, না হলে মানুষ ভাবে কি যে মানে টেকেন ফর গ্রান্টেড, একে সব কিছুই বলা যায়, একে অপমান করা যায়। কিন্তু আপনি কিন্তু সেই অপমান করার পাত্র না যে আপনাকে সবাই যে যখন ইচ্ছা এসে যা কিছু বলে যাবে। তাই যতক্ষণ পারবেন ওটা উত্তর দিবেন। আমি অনেক কথার উত্তর দিতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে এগুলোর জবাব আমি দিব। আর জবাব যদি দিতে নাও পারি, আমি হাসরের ময়দানে ইনশাল্লাহ আমি এগুলোর দাবি ছাড়ব না, এই কথাগুলো। কারণ একটা মানুষকে অনেক ক্ষতি করে আর একটা মানুষের খারাপ কথা, খোঁচা মেরে কথা, এই ছোট করে কথা, হেয় করে কথাগুলো একটা মানুষের অনেক ক্ষতি করে ফেলে। হয়তোবা অনেক অনেক শক্ত থাকে মানুষ মানসিকভাবে, তাদেরকে ভাঙতে পারে না, কিছু করতে পারে না, কিন্তু সব মানুষ কিন্তু এক হয় না। সেই দিন ওই যে আপনাদের সাথে মনে হয় বলছিলাম বাংলা ভিশনের একটা অনুষ্ঠানের কথা, ওখানে এসে সবাই আর কি সবার সমস্যাগুলো নিয়ে শেয়ার করে।
তো ওইখানে আর কি এরকম সেদিন দেখলাম, গতকাল না, আচ্ছা দেখছি। তো এই আরেকজন ফোন করেছিল অনুষ্ঠানটায়, তো সে বলতেছে তার বিয়ে হয়েছে আর কি ১৯ বছর বয়সে, এখন তার বয়স ৩৭ বছর। দেখেন, তাকে তার হাজবেন্ড ভালো, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকজন তাকে অনেক কথা শোনাইছে এবং সে কি করতো, সে ওইগুলোর উত্তর দিতে পারতো না, কারণ সে বুঝতো যে আমি যদি রিয়্যাক্ট করি খারাপ পর্যায়ে যাবে, এই জন্য সে ওগুলোর উত্তর দিত না। কিন্তু সে এগুলো ভিতরে রাখতে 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 সে এখন আর কি বলা যায় অসুস্থ, মানসিকভাবেও শারীরিকভাবেও। তার হাজব্যান্ডকেও বলতো না। এখন তার রাতে ঘুম হয় না। আপনি খালি আপনারা চিন্তা করেন, একটা মানুষ কিন্তু রাতে না ঘুমায় কয়দিন থাকতে পারে। হ্যাঁ, এই মহিলাটার আর কি রাতে ঘুম হয় না এবং সে ঘুমের ওষুধ খায়, ঘুমের ওষুধ খেয়েও তার ঘুম হয় না। দেখেন, এই কিছু মানুষের কথার কারণে সে কিন্তু নিজে কষ্ট পাইছে, ওদেরকে কিন্তু কিছু বলে না। হ্যাঁ, ওদেরকে কিন্তু কিছু বলে না, কিন্তু ক্ষতিটা কিন্তু তার হইল। আমরা আসলে মানে এরকম মানুষ থাকে যারা খারাপ কথা বললেও নিজেই কষ্ট পায় যে আল্লাহ, কেন বললাম, একটু পরে যে তার সাথে আবার মানে নর্মাল হতে চায়, কিন্তু আসলে এগুলো ঠিক না। এগুলো ওইসব মানুষের সাথে করা ঠিক নয়, খারাপ মানুষগুলোর সাথে। তারা এগুলোর মর্ম বুঝবে না। এজন্য মানুষকে খারাপ কথা হেয় করে খোঁচা মেরে ওই মহিলার ওই ভিডিওতেও অনেকে তাকে বলতেছে যে ১৯ বছর বয়সে বিয়ে হয়েছে, এটা কি কম বয়স? চঞ্চল রয় লিখছেন, আপনি কোথায় থাকেন? আমি আমেরিকাতে থাকি। আমি বাংলাদেশে থাকি। আমেরিকার কোথায় থাকেন আপনি? পরে সেই ওখানে বলতেছে যে ১৯ বছর বয়স, ১৯ বছর বয়স ওই মহিলার কাছে কম, আপনার কাছে কম না হতে পারে, ওই মহিলার কাছে কম। এইটা নিয়ে মহিলা যে কি পরিমাণ কান্না করতেছিল লাইভ মানে ফোনে। যাদের কাছে আজাইরা লাইভ মনে হবে তারা দেখেন না প্লিজ।
তো এই আর কি, লাইভে মানুষ কি করে? লাইভে মানুষ আরেকজনের সাথে গল্প করবে অথবা সে কিছু দেখাবে, তাই না? এখন এগুলো অনেকের কাছে হয়তো আজাইরা, তারা সারাক্ষণই মানে একদম ফ্রুটফুল কাজ করে বেড়ায় অনেক, তাদের সব কাজই থাকে খুবই দরকারি, প্রয়োজনীয়। এটাও তারা এটা ভাবে না যে তারও হয়তো এটা দরকার। যাদের ভালো লাগবে না তারা ঢুকবেনই না লাইভে, ঢুকবেন, ভালো না লাগলে বের হয়ে যাবেন, শেষ। অবশ্য মহিলাদের লাইভে লোকরা এসে খারাপ কমেন্ট করতে পছন্দ করে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চাও শেষ, লাইভও শেষ, গল্পও শেষ। আবার ইনশাল্লাহ আগামীকাল লাইভ হব।